সুয়েজ খালে জাহাজ আটকে পড়ায় বিশ্ব বাণিজ্যে কয়েকশো বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। অথচ এই খালটা এতই সরু যে একটা জাহাজ সামান্য বেঁকে যাওয়াতেই আটকে গিয়েছিল। এত ছোট হওয়া সত্ত্বেও খালটি বন্ধ থাকায় কয়েকশো বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। এই খালের মালিকানা নিয়ে মিশর তথা আরবদের সাথে ফ্রান্স, ব্রিটেন এবং ইসরায়েলের যুদ্ধ পর্যন্ত হয়েছে। সুয়েজ খাল হচ্ছে পৃথিবীর দীর্ঘতম কৃত্রিম সামুদ্রিক খাল, যা মিশরের সিনাই উপদ্বীপের পশ্চিমে অবস্থিত। এই খালটির উত্তরে ভূমধ্যসাগর এবং দক্ষিণে লোহিত সাগরকে যুক্ত করেছে। এই খালের দৈর্ঘ্য প্রায় একশো নব্বই কিলোমিটার, প্রস্থ প্রায় দুশো পাঁচ মিটার এবং গভীরতা প্রায় চব্বিশ মিটার। এই খালের প্রবেশপথে ভূমধ্যসাগরের তীরে পোর্ট সৈয়দ এবং শেষ প্রান্তে লোহিত সাগরের তীরে পোর্ট সুয়েজ অবস্থিত। এটি একটি এক লেন বিশিষ্ট খাল। পানি নিয়ন্ত্রণের জন্য পানামা খালের মতো কোনো লক গেট নেই, ফলে ভূমধ্যসাগর এবং লোহিত সাগরের পানি এই খালের ভিতর দিয়ে অবাধে প্রবাহিত হয়। ফরাসি প্রকৌশলী ফার্দিনান্দ দে লেসেপস আঠারোশো উনষাট সালে এই খালের নির্মাণ কাজ শুরু করে। আঠারোশো উনসত্তর সালে সম্পন্ন হওয়ার পর নৌ চলাচলের জন্য খুলে দেওয়া হয়। এই খালের মালিকানা এবং ব্যবস্থাপনা মিশরের সুয়েজ ক্যানাল অথরিটির উপর ন্যস্ত। অতীতে উত্তরে ইউরোপ এবং দক্ষিণে এশিয়া মহাদেশে জাহাজ চলাচল করতে গেলে আফ্রিকা মহাদেশ ঘুরে আসতে হতো। এর ফলে পরিবহন খরচ এবং সময় বহুলাংশে বৃদ্ধি পেত। সেই সাথে জাহাজগুলিকে আফ্রিকার উত্তমাস অন্তরীপের দুর্যোগপূর্ণ এবং বিপজ্জনক আবহাওয়ার মধ্য দিয়েও চলতে হতো। আবার কখনো কখনো পণ্য জাহাজ থেকে নামিয়ে মিশরের স্থলপথ অতিক্রম করে অন্য প্রান্তে এসে জাহাজে পারাপার করা হতো, যা সমাধানের উদ্দেশ্যে আঠারোশো উনসত্তর সালে সুয়েজ খাল নির্মাণ সম্পন্ন হয়। তখন থেকেই সরাসরি উত্তর ইউরোপের সাথে দক্ষিণ এশিয়া মহাদেশের নৌযোগাযোগ অনেক সহজতর হয়েছে। গাণিতিক হিসেবে খালটি কলকাতা থেকে লন্ডনের মধ্যে প্রায় পাঁচ হাজার ছয়শো কিলোমিটার, মুম্বাই এবং লন্ডনের মধ্যে প্রায় সাত হাজার কিলোমিটার পথ এবং সিঙ্গাপুর আর লন্ডনের মধ্যে প্রায় পাঁচ হাজার তিনশো কিলোমিটার পথ কমিয়ে দিয়েছে। সুয়েজ খালের মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্যে প্রায় বিশ শতাংশ পণ্যদ্রব্য পরিবাহিত হয়, যে কারণে এর বাণিজ্যিক গুরুত্ব এত বেশি। শুধুমাত্র পণ্য পরিবহনের ক্ষেত্রেই নয়, যাত্রী পরিবহনের ক্ষেত্রেও এর গুরুত্ব তাৎপর্যপূর্ণ। প্রাচ্যের দেশগুলো থেকে উৎপাদিত বিভিন্ন প্রকার কৃষিদ্রব্য এবং খনিজ দ্রব্য ইউরোপের বিভিন্ন দেশে পাঠানো হয়। একইভাবে সেখান থেকে বিভিন্ন প্রকার শিল্পজাত দ্রব্য এবং যন্ত্রপাতিও আমদানি করা হয়। অর্থাৎ আপনার প্রতিদিনের খাবার এবং ব্যবহার্য পণ্যের অনেকটাই সুয়েজ খাল দিয়ে আসে। সুয়েজ খালের মাধ্যমে মধ্যপ্রাচ্য, রাশিয়া এবং রোমানিয়া অঞ্চলের খনিজ তেল বাণিজ্যিক উদ্দেশ্যে পরিবহন করা হয়। পশ্চিম ইউরোপের কয়লা এবং মধ্যপ্রাচ্যের খনিজ তেল এই খালে চলাচলকারী জাহাজগুলো জ্বালানি হিসেবে সরবরাহ করা হয়। নিকটবর্তী অঞ্চল জনবহুল এবং উন্নত বন্দরের সংখ্যাও অনেক বেশি, যা নৌ চলাচল এবং মেরামত সহ অন্যান্য প্রয়োজনের জন্য সহায়ক।
অবশ্য সুয়েজ খালে কিছু অসুবিধা রয়েছে। বিশেষ করে এই খালপথে শুল্কের হার অত্যন্ত বেশি। ছোট হওয়ায় বড় বড় জাহাজগুলো চলাচলে অসুবিধা হয়। মাত্র একশো ছেষট্টি কিলোমিটার পথ অতিক্রম করতে প্রায় দশ থেকে বারো ঘন্টা সময় লেগে যায়। এই অঞ্চলের জটিল রাজনৈতিক পরিস্থিতির জন্য এই খালপথে জাহাজ চলাচল প্রায়ই অসুবিধাজনক হয়ে পড়ে। সর্বশেষ এভার গিভেন জাহাজ আটকা পড়ায় নতুন এক সমস্যাও সামনে হাজির করেছে। যাই হোক, তারপরও বিশ্বের কোটি কোটি মানুষ এই খালটি দ্বারা উপকৃত হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। আমাদের পরবর্তী ভিডিওগুলিতে সুয়েজ খাল নিয়ে আরও ইন্টারেস্টিং সব তথ্য তুলে ধরব। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও সুয়েজ খাল সম্পর্কে জানার সুযোগ করে দিন।